পূজারিনীর ভালোবাসা বুঝতে পেরে মহারাজ জীবনে নতুন করে বাঁচতে চায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মহারাজ মন্দিরে যায় বাপ্পার বাবার জন্য পুজো দিতে। মহারাজ পূজারিনীর মাকে বলে, আপনি আমার হয়ে মন্দিরে পুজোটা দিয়ে দিন না, আমার তো জামা কাপড় ধোয়া নেই। তখন মহারাজের কথায় পূজারিনীর মা খুব সুন্দরভাবে ডালা সাজিয়ে মহারাজের হয়ে পুজোটা দিয়ে দেয়। এরপর পূজারিনীর মা মহারাজকে বলে, আজকে আমি একবার তোমাদের বাড়িতে যাব। তখন মহারাজ বলে, আপনি আমার স্কুটিতে বসুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। অপরদিকে পূজারিনী, মিলি, ঠাম্মি সবাই মিলে রান্নাবান্নাতে মেতে ওঠে, কিন্তু পূজারিনীর মনটা অস্থির হয়ে ওঠে মহারাজের জন্য। এরপর মহারাজ পূজারিনীর মাকে বাড়ির সামনে নামিয়ে দেয় ঠিকই, কিন্তু নিজে বাড়িতে আসে না। এরপর সবাই যখন আনন্দ করতে ব্যস্ত, তখন পূর্ণিমা এসে পূজারিনীকে নানাভাবে অপমান করতে থাকে, এমনকি মহারাজকেও ছাড়ে না। যদিও পূজারিনীও পূর্ণিমাকে তার অপমানের যোগ্য জবাব দেয়। আর ঠিক তখনই মুখার্জি বাড়িতে হাজির হয় প্রিয়াঙ্কা। অপরদিকে মহারাজের সাথে আবারও দেখা হয় তার পুলিশ বন্ধু সৌরভের সাথে। সৌরভ মহারাজকে বলে, নতুন করে বাঁচতে হবে তোকে জীবনে মহারাজ, তোর সাথে যা যা অন্যায় হয়েছে সেই অন্যায়ের জবাব দিতে হলে তোকে ঘুরে দাঁড়াতেই হবে। তখন মহারাজ বলে, হ্যাঁ সৌরভ, তোকে দেখে আমারও আজ নতুন করে বাঁচতে ইচ্ছে করছে। তোর মতো আরও একজন চায় যে আমি যেন জীবনে নতুন করে বাঁচি, সে আমার এই জীবনের অন্ধকার কাটিয়ে আলো দিয়ে ভরিয়ে দিতে চায়, সে হলো পূজারিনী। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মহারাজ যেন পূজারিনীর ভালোবাসা বুঝতে পেরে জীবনে নতুন করে বাঁচার স্বপ্ন দেখে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।